বন্ধু, যদি তুমি চাও যে কোনো মানুষ তোমাকে ভুলতে না পারুক, কোনো মানুষ তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে যাক, কোনো মানুষের মনে তুমি সারা দিন যেন থাকো, যদি এমনটা চাও তাহলে আজ তোমাদেরকে কিছু টিপস বলবো, যেগুলো যদি তুমি ফলো করো তাহলে বন্ধু তোমার সেই সামনের মানুষ, সেই মানুষটা কিন্তু তোমাকে কখনো ভুলতে পারবে না, তোমার প্রতি সে মুগ্ধ হয়ে যাবে, তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে যাবে এবং তোমার কথা দিন রাত সে ভাবতে থাকবে। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, আমরা যখন কোনো রিলেশনে যাই কিংবা আমরা যখন কোনো মানুষের সাথে কথা বলি, মানুষের সাথে মেলামেশা করি, তখন আমাদের ব্যবহার সেই মানুষটাকে মুগ্ধ করে, না হলে মুগ্ধ করে না। এবার তোমাকে কিছু কৌশল যদি তুমি ফলো করো তাহলে তুমি যে মানুষটার সাথে কথা বলছো, তুমি যে মানুষটার সাথে হয়তো মেলামেশা শুরু করেছো, সেই মানুষটা কিন্তু তোমার ব্যবহারে বন্ধু মুগ্ধ হয়ে যাবে। তোমার প্রতি তার একটা টান, তার একটা ভালো লাগা, সেটা কিন্তু মারাত্মক লেভেলে গিয়ে বন্ধু তৈরি হবে। তো টিপসগুলো কি? প্রথম যেটা ফার্স্ট তোমাকে করতে হবে, যেটাকে বলে পুশপুল টেকনিক। পুশপুল মানে কি? পুশপুল মানে হচ্ছে তুমি যখন তার সাথে কথা বলো, মানে মারাত্মক লেভেলে গিয়ে তার সাথে কথা বলছো, তাকে প্রচুর ভালোবাসছো, তাকে প্রচুর কেয়ার করছো, মানে তোমার মতো মানুষ আর হয়ই না। সেই মানুষটা দেখছে যে তুমি তাকে এতটাই কেয়ার করছো, তুমি তাকে এতটাই ভালোবাসছো যে সে মুগ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধু এটা যদি কন্টিনিউ করো, এভরি টাইম সে কল করছে, সাথে সাথে ফোন ধরে তুমি কথা বলছো, সে বলছে তুমি এদিকে আসো, তুমি সাথে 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 সেখানে চলে গেলে, মানে এটা যদি সব সময় করো, এটা একটা টাইম করলে ঠিক আছে, কিন্তু তারপরে পুশপুল মানে হচ্ছে তোমাকে এটা করতে হবে কিছুদিন এই অ্যাভেলেবিলিটিটাকে তুমি বজায় রাখলে, যে তুমি তাকে কেয়ার করছো, তুমি তার সব কথা শুনছো, তারপরে গিয়ে কিছুদিন তোমাকে আবার ব্রেক দিতে হবে, মানে পুশ অ্যান্ড পুল, একবার করো একবার ছেড়ে দাও। এবার তুমি গিয়ে কি করবে, তুমি এটা করার পরে কিছুদিন তুমি ওর প্রতি ধ্যান লাগাবে না, নিজের প্রতি ধ্যান লাগাবে, নিজের কাজের প্রতি ধ্যান লাগাবে। মানে কিছুদিন করার পরে তুমি তাকে বিজি দেখাবে, তুমি তাকে দেখাবে যে তুমি তোমার কাজ নিয়ে খুব বিজি, তোমার কাছে এখন টাইম নেই। মানে এটা কিন্তু আবার সব সময় দেখিও না, কিছুদিন দেখানোর পর আবার তুমি গিয়ে নিজের অ্যাবিলিটিটা শো করো। মানে সবসময় যে তুমি একভাবে এইভাবে কেয়ার করে যাবে, একভাবে তার সাথে মিশবে সেটা নয়, মাঝে মধ্যে তোমাকে ব্রেক দিতে হবে, ব্রেক দিয়ে তার থেকে দূরে চলে যেতে হবে, মানে কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য, আবার পরে তার কাছে ফিরে আসতে হবে। এটা যদি করো, তোমার সামনের মানুষটা যখন তুমি ব্রেক দিচ্ছ এতটা ভালোবাসার পর, তখন কিন্তু তোমার সামনের মানুষটার তোমার প্রতি একটা টান উতলে পড়বে যে কি হলো, ও কি চেঞ্জ হয়ে গেল। মানে এই যে তোমাকে নিয়ে এত ভাবা, দেখো একটা মানুষ যখন কাউকে নিয়ে ভাবে তখন কিন্তু সেই মানুষটা সেই মানুষের মধ্যে আরো বেশি করে বসে যায়, বেশি করে চেপে যায়। আমরা যখন কিছু ভাববো তখন সেই জিনিসটা যেটা নিয়ে ভাবছি সেটা আমাদের মধ্যে আরো মারাত্মক লেভেলের এফেক্ট পড়ে। তাই প্রথম পুশ অ্যান্ড পুল, এটা তোমাকে করতে হবে। সেকেন্ড হচ্ছে যেটা সব থেকে বড় কথা, দেখো আমাদের লাইফে আমরা না প্রচুর বলতে চাই, আমরা শুনতে চাই না। মানে প্রচুর আমাদের প্রবলেম, আমাদের কথা কে আগে বলবো, মানে আমরা চাই আমাদের কথা মানুষ শুনুক, কিন্তু তোমাকে ঠিক উল্টো হতে হবে। তোমাকে কি হতে হবে? তোমাকে সক্রিয় শ্রোতা হতে হবে, তোমাকে শুনতে হবে তার কথা, তুমি মন দিয়ে তার কথা শুনবে এবং শোনার পরে সেই কথা নিয়ে তুমি তাকে কোশ্চেন করবে। তাহলে কি যখন সেই মানুষটা দেখবে যে তুমি তার কথা শুনছো, মন দিয়ে শুনছো এবং তার কথার ওপরে গিয়ে তুমি তাকে কোশ্চেন করছো, তখন কিন্তু বন্ধু সে খুশি হবে। আমাদের কথা যদি কেউ শোনে আমরা কিন্তু খুব খুশি হই, এটা সাইকোলজির ব্যাপার, মানে এটা 100% হবে। তাই সেকেন্ড টিপস কি, তোমাকে সক্রিয় শ্রোতা হতে হবে। এরপরে 3 নাম্বার কি বন্ধু? 3 নাম্বার হচ্ছে প্রশংসা। শুধু প্রশংসা করলেই হবে না, মানে ইউনিক অবজারভেশন, ঠিক আছে? তার মানে কি, দেখো আমরা নর্মাল যে প্রশংসা করি, কাউকে বলি যে তুমি খুব সুন্দর দেখতে, তোমাকে খুব ভালো লাগছে, এটা নর্মাল, এটা সবাই করে। এটা করলে কিন্তু হবে না। তোমাকে কিছু ইউনিক, তার কোনো কাজের, কোনো স্পেশাল কাজের তুমি প্রশংসা করলে, তার হয়তো কোনো এমন কোনো ব্যবহার যে ব্যবহারটার তুমি প্রশংসা করলে, মানে ইউনিক অবজারভেশন, তখন সেই মানুষটা ভাববে, সামনের মানুষটা, যে আমার সম্বন্ধে সে কতটা ভাবে, কতটা খেয়াল রাখে, যে আমার এই সামান্য জিনিসটাও তার ভালো লেগেছে। তার কোনো কাজ তুমি প্রশংসা করলে, এটা যদি করো তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ সে কিন্তু তোমার প্রতি মুগ্ধ হয়ে যাবে। শুধু মুগ্ধ হবে না, তোমার প্রতি এতটাই টান, এতটাই তোমাকে নিয়ে ভাববে যা তুমি কল্পনাই করতে পারবে না। তো 4 নম্বর কি? 4 নম্বর যেটা লাস্ট, সেটা হচ্ছে বন্ধু রহস্যময় বজায় রাখা, মানে মেনটেন মিস্টিরিয়াস। রহস্যময় বজায় রাখা মানে কি? তোমাকে মিস্টিরিয়াস হতেই হবে বন্ধু। দেখো এই এতগুলো করলে, এতগুলো করার পরেও এটা লাস্ট এবং ভেরি ইম্পর্টেন্ট যে নিজেকে যদি তুমি মিস্টিরিয়াস না বানাও তাহলে কিন্তু তোমার প্রতি ইন্টারেস্ট সেই সামনের মানুষের কিন্তু অনেকটাই কমে যাবে। মানুষ নিজেকে সবসময় রহস্যময় কেন বানায়? দেখো আমরা ছুটি কার পিছনে, যেটা আমরা বুঝি না, যেটা আমরা জানি না, তার পিছনে ছুটি। এবার তোমাকে যদি না বোঝে কিছু কিছু সময়, তোমাকে যদি না জানে, তখন তোমার সেই সামনের মানুষটা কিন্তু তোমার প্রতি আরো অ্যাট্রাক্ট হবে, আরো মুগ্ধ হবে। তাই নিজেকে একটু রহস্যময় করে সব সময় কিন্তু রাখবে, মানে মেনটেন মিস্টিরিয়াস, মানে রহস্যময়টা তোমাকে বজায় রাখতেই হবে প্রতিটা মানে মুহূর্তে। তো নিজেকে ওইভাবে রহস্যময় করে তোলো। এই 4টে টিপস যে বললাম, যদি তুমি ঠিকমতো করতে পারো 100% বন্ধু সেই মানুষটা কিন্তু তোমার প্রতি এতটাই মুগ্ধ হয়ে যাবে, তোমার প্রতি তার এতটাই টান আসবে যে সারা দিন রাত কিন্তু সেই মানুষটা তোমাকে নিয়ে ভাববে। সে তোমাকে কখনো ছাড়তেই পারবে না, সে তোমার সাথে কথা না বলে বন্ধু থাকতেই পারবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.